ভালো না, ভালো।
বাবা সেরকম গর্ত করছে।
কপালেও লেগে যাচ্ছে কাপ, তোমার কাপটার জন্য।
ওটা কামড়ায় না।
শুয়ে পড়, শুয়ে পড়, এদিকে আয়, মাঝখানে এসে শুয়ে পড়। আয়, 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 আয়। ঘুমিয়ে পড়বো আমি এখানে, এত সুন্দর হাওয়া।
নেচে নাও তো একটু, নাচো নাচো একটু।
এই এই।
ও শুয়ে। Yeah. Wow, thank you.
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা শনিবারের সকালবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি অ্যাটলান্টার উদ্দেশ্যে। আমাদের সঙ্গী আজকে স্বচ্ছত্বয়া, তথাগত, দেবব্রত, আদি আর আমি তো রয়েছি। গাড়ি করে এখন যাচ্ছি। আজকে প্রথমেই যাব অ্যাটলান্টায় এক বিখ্যাত বাংলাদেশি রেস্টুরেন্টে। এই দোকানটিতে আগেও আমরা গেছি, সেখানে ভিডিও আমি করেছিলাম। বাংলাদেশি দোকানটির নাম হচ্ছে আলামিন। এই দোকানটিতে অপূর্ব বিরিয়ানি পাওয়া যায় আর তার সঙ্গে রয়েছে একটি লাগোয়া গ্রসারি শপ। এই দোকানের ভিডিও অবশ্য আমি আগে বানিয়ে এখানে দিয়েছি। নক্সভিল থেকে অ্যাটলান্টা পৌঁছতে আমাদের এই মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা লাগবে, তাই আদির লাঞ্চটা আদিকে আগেই গাড়িতে করিয়ে নিলাম। ওর জন্য বানিয়েছিলাম আলুর পরোটা। আমরা একটু দেরিতে পৌঁছলেও ক্ষতি নেই, ওর খাবারটা হয়ে থাকলে আমরা নিশ্চিন্ত। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম অ্যাটলান্টা শহরে এবং পৌঁছে গেলাম দোকানটির কাছে। এই দোকানটিতে আরেকটি জিনিস পাওয়া যায় যেটি আমাদের বিশেষ আকর্ষণ, সেটি হচ্ছে রুই এবং কাতলা মাছ। রুই কাতলা ছাড়াও বিভিন্ন রকমের মাছও পাওয়া যায়। আর আজকে শনিবার বলে শনিবারের বিরিয়ানির মধ্যে স্পেশাল আকর্ষণ হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
আগে থেকে বলে না রাখলে এই বিরিয়ানি কিন্তু পাওয়া যায় না, প্রচুর ডিমান্ড। আমরা অবশ্য দোকানে এসেই বলে দিলাম কাচ্চি বিরিয়ানি চাই, বাকি অর্ডার একটু দেরিতে দিলেও ক্ষতি নেই, তবে কাচ্চি বিরিয়ানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আদি এখন খাচ্ছে ম্যাঙ্গো লাস্সি, তার এইসব জিনিস ভারী পছন্দ। গ্লাসে ঢেলে ম্যাঙ্গো লাস্সি এখন সে চুটিয়ে আনন্দ করে খাচ্ছে। যা বলছিলাম, এখানে মাছটি ভারী ভালো পাওয়া যায়, বিশাল সাইজের মাছ, আর দামটিও নক্সভিলে যে মাছ পাওয়া যায় তার তুলনায় অর্ধেক। এই অর্ধেক দামের মাছ আর ডাবল সাইজের মাছটি আমরা এবং তথাগতরা ভাগাভাগি করে নিই। এখানে বাকিদের খাবারও চলে এসেছে। দেবব্রত নিয়েছে মাটনের ঝোল ভাত আর তথাগতরা নিয়েছে মাছের ঝোল ভাত। মাছের ঝোল ভাতের সঙ্গে কিন্তু ডালও দেয়। আর বাড়ির জন্যও মোরগ পোলাও এবং চিকেন বিরিয়ানি আমরা প্যাক করে নিলাম। এই মাছের সাইজটা দেখালাম, কি বিশাল বড়, এটি ওরা কেটে দিল। আর তার সঙ্গে আরও কিছু বাজার করে নিলাম, তোমাদের চটপট করে দেখিয়ে নিই কি কি নিলাম। এখানে মাছ, চিকেন, মাটন সবই কিন্তু বেশ সস্তায় পাওয়া যায় আমাদের নক্সভিলের তুলনায়। তাই আজকে নিয়ে নিলাম মাছ এবং চিকেন, আর তার সঙ্গে বেশ কিছু সবজি বাজার করে নিলাম। এই যেমন লাল শাক, ফুলকপি, পটল, একটু আলু, একটু পেঁয়াজ। আলু, পেঁয়াজ, পটল এগুলো নক্সভিলেও পাওয়া যায়, তবে তেল, মশলা এগুলো বেশ কিছুটা কম দামে পাওয়া যায়, তাই বেশি পরিমাণে আমরা এখান থেকে নিয়ে নিই। সবজি বাজার তো করলাম, আর তার সঙ্গে প্যাক করে নিলাম আমাদের বিরিয়ানি। আগামীকাল আমরা বা রাত্রির বেলাতেও বিরিয়ানি খাবো। আর তার সঙ্গে নিয়ে নিলাম মোরগ পোলাও। এখানকার এই মোরগ পোলাওটা বাংলাদেশির একটি বিখ্যাত খাবার আর বেশ ভালো লাগে, তাই এখানে যখনই আসি আমি মোরগ পোলাওটাও প্যাক করে নিই। এই যে সবাই বিরিয়ানি, মোরগ পোলাও সব কিছু প্যাক করে আপাতত আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এখন হাতে বেশ অনেকটা সময়, এই এখন তিনটে মতো বাজে, তাই এক্ষুনি বাড়ি না ফিরে কাছেই একটি স্বামীনারায়ণের টেম্পল আছে, তাই ভাবলাম একবার মন্দির দর্শন করে যাই। এই আমাদের এখান থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে।
দুপুরে বেশ চড়া রোদ উঠেছে, তবে মন্দির এখনো খোলেনি। দুপুরবেলা একটু বন্ধ থাকে, আর সেই মন্দির খোলে আবার বিকেল চারটের সময়। তাই হাতে এখন অনেকটা সময়। মন্দির প্রাঙ্গণটা ভারী সুন্দর। মন্দিরে ঢুকে দেখি দূরে একটি বিয়ে হচ্ছে। কোনো ভারতীয়রা তাদের বিয়ের অনুষ্ঠানটি এই মন্দিরে একটি জায়গায় করছে। মন্দিরটি বিশাল বড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে যেহেতু এখন হাতে অনেকটা সময়, চারটে অবধি আমাদের বসে থাকতে হবে, তাই আমরা এখন একটু মন্দিরের আশপাশটা ঘুরে দেখব। ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটি, কি অপূর্ব যে দেখতে, ভারী সুন্দর কারুকার্য। আজকে লোকজন খুবই কম, একদম ফাঁকাই মন্দির। আর ওই দূরে বিয়ে হচ্ছে কোথাও, ওই যে ওখানে শামিয়ানা টাঙানো আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। অনেকটা বড় জায়গা। অনুষ্ঠানটি মনে হয় এতক্ষণে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, কারণ এখন সকলেই দেখছি বাড়ি ফিরে যাচ্ছেন। আমরা এখন হাতে যেহেতু অনেকটা সময়, তাই একটু নরম ঘাসের ওপর সময়টা একটু জিরিয়ে কাটিয়ে নিচ্ছি। আদিও কিন্তু বেশ উপলব্ধি করছে এই ঘাসের ওপর সময় কাটানোটা। অবশ্য আদির জন্য একটা পার্কও এখানে রয়েছে, তবে এত চড়া রোদ তো, তাই ওকে আর ওখানে নিয়ে গেলাম না। আমরা এই গাছের ছায়ায় ঘাসের ওপর একটু জিরিয়ে নিলাম। চারটে বেজে গেছে, আমরা ঢুকে পড়ব মন্দির প্রাঙ্গণে, মন্দিরের ভেতর। আবার এখানে শর্টস বা স্লিভলেস জামা পরা অ্যালাউড নয়। কেউ যদি শর্টস পরে এখানে আলাদা করে কাপড় দিয়ে দেওয়া হয়, সেটা ওই স্কার্টের মতো গায়ে জড়িয়ে নিতে হয়। আমরা মন্দির প্রাঙ্গণটি, মন্দিরের ভেতরটা ঘুরে নিলাম। এমনিতে ভালোই সুন্দর, ভেতরটা ভীষণ সুন্দর করে সাজানো। তবে বেশিক্ষণ ওখানে আমাদের লাগলো না, আমরা একটুখানি ওখানে ঘুরে এবার রওনা দিচ্ছি বাড়ির পথে। তবে রাস্তায় চোখে পড়লো এরম টাটকা ডাব। এই জিনিস কিন্তু আমরা চট করে আমেরিকায় পাই না। তাই রাস্তার ধারে যখন দেখছি ডাব বিক্রি হচ্ছে, আমরা গাড়ি দাঁড় করিয়ে আগে কিনে নিলাম ডাব। দশ ডলার করে এক একটা ডাব নিল। খেতে কিন্তু ভারী মিষ্টি, আর তার সঙ্গে দিয়েছে আবার এই মালাই, সেটাও ভারী ভালো লাগলো।
রসিয়ে রসিয়ে ডাবটা খাওয়ার পর আমরা গেলাম বাড়ির উদ্দেশ্যে। তবে রাস্তায় আবার একটা ব্রেক নিলাম। এখানে ম্যাকডি রাস্তায় একটি চোখে পড়লো বেশ কিছুটা যাওয়ার পর, তাই আমরা সেখানে হল্ট করলাম। আর সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা নিয়ে নিলাম টুকিটাকি কিছু খাবার। আমি নিয়ে নিলাম এই সুন্দর আইসক্রিমটি, খুবই ভালো লাগছে ভ্যানিলা এই আইসক্রিম, ওই সফটির মতো। সেইটাই খেতে খেতে আমরা এখন যাব আমার বাড়ির উদ্দেশ্যে। আজকের সফরটি একদম ছোট্টর মধ্যে ছিল। আমাদের উদ্দেশ্যই ছিল বাজার করা, বিশেষ করে মাছ কেনা। যেহেতু এই বাংলাদেশি দোকানটিতে ভারী ভালো মাছ পাওয়া যায়, আর তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে কাচ্চি বিরিয়ানি এবং মোরগ পোলাও তো বটেই।
কালকে মুরগির মাংস নিয়ে আস।
হুম,
ছয় ডলার।
কেমন লাগছে খেতে?
ভালো
কাচ্চি বিরিয়ানি ভালো?
ভালো।
তাহলে Atlanta যাওয়া সার্থক।
গিয়ে মাটন ভাতটাও ছাড়তো।
আচ্ছা আচ্ছা, দেখি মোরগ পোলাওটা কেমন।
অসাধারণ খেতে এই মোরগ পোলাওটি, সেটা দিয়ে আমরা পরের দিনের লাঞ্চটা দারুণ খেলাম। আর দেবব্রত ওখানে মাটন ভাত খেয়ে কাচ্চি বিরিয়ানি নিজের জন্য প্যাক করে নিয়েছিল, তাই আমাদের দুপুরের লাঞ্চটা পরের দিনের একদম জমে গেছিল। আর তার সঙ্গে অত টেস্টি মাছ, যেটা আমরা পরে রান্না করে খেয়েছি, এবং টাটকা সবজি এবং টেস্টি বিরিয়ানি। আমাদের এই অ্যাটলান্টা সফর আমরা প্রতি মাসেই মোটামুটি এনজয় করি। আশা করি তোমাদের ভালো লাগলো আমার এই ছোট্ট ভ্লগটি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ফিরে আসবো খুব শিগগিরই আরেকটি দারুণ আকর্ষণীয় একটি ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থেকো।